আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেখুন, আজকে দারুণ স্বাদের পালং শাকের সহজ একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। পালং শাক আমাদের দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এই পালং শাক। তাই পালং শাক আমাদের খাওয়া অনেক উপকারী শরীরের জন্য। এই পালং শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, নরম অংশটাই নিয়েছি। পালং শাক এমনিতেও নরম। এর সাথে নিয়ে নিয়েছি একটি আলু এবং দুটো টমেটো। খুবই সাধারণ একটি রান্না, খেতে হবে অসাধারণ। দেখতে থাকুন। এখানে আমি পালং শাকটাকে প্রথমে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পালং শাকটাকে নিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে এটাকে। এবার আমি এই পালং শাকটাকে কেটে নেব। এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি। পালং শাকটাকে কিন্তু বিভিন্ন আকারে কাটতে পারেন, হাত দিয়েও বেছে নেওয়া যায়। এটা অনেক নরম একটা শাক। দেখুন, আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। আমি এরকম করে কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন, একবারে বেশি বড়ও না ছোটও না, এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার আমি তুলে রাখছি। পুরো পালং শাকটাকে আমি একইভাবে কেটে নিচ্ছি। পুরো শাকটা কাটা আমি দেখাচ্ছি না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন, এবার আমি পুরো শাকটাকে কেটে তুলে রাখছি। শাকটাকে আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাটার পরে কিন্তু আমি আর ধোবো না। এবার আমি আলুটাকে নিয়ে নিয়েছি। আলুটাকে উপরে ছালটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এবার আমি কেটে নিচ্ছি। এখানে আমি নতুন আলুটাই নিয়েছি। এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি একটা আলুই নেব। এভাবে টুকরো করে কেটে নিলাম আলুটাকে। এটাকে সাইডে রেখে নিচ্ছি আমি। দেখুন, এর সাথে আমি নিয়ে নিচ্ছি দুটো টমেটো। দেখুন, ওপরে বোটটাটা কেটে নিচ্ছি। টমেটো দুটাকেও আমি কেটে নেব। শাক কিন্তু আমাদের হজম শক্তিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক এবং চুলের জন্য উপকারী এই পালং শাক। একইভাবে আমি দুটো টমেটোকেই কেটে নিচ্ছি। খুবই সিম্পল একটি পালং শাকের recipe, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখতে থাকুন। এটা কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে খুব মজা করেই। দেখুন, আমি টমেটো দুটাকেও কেটে নিলাম একইভাবে। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চুলো একটি কড়াই বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টুকরো করা আলুগুলোকে। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব।
সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি লবণটা দেব না, শুধু হলুদ গুঁড়াটা দিয়েই ভেজে নেব আলুটাকে। এখানে যদি লবণটা দেই তখন কিন্তু আলুটা খুব দ্রুত নরম হয়ে আসবে, আরও নতুন আলু। এজন্য আমি এখানে লবণটা দেব না, শুধু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব হালকা। দেখুন, এর সাথে দিয়ে দিচ্ছি আমি গাজর। এখানে আমি এক টুকরো গাজর কেটে নিয়েছি, এটাকেও দিয়ে নিলাম। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি এই পালং শাকের। আলু এবং গাজরটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে তুলে রাখবো। তেল ছাড়িয়ে আমি গাজর এবং আলুগুলোকে তুলে নিচ্ছি। এরকম করে আলু এবং গাজরটাকে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, বেশিও ভাজবো না, অল্প ভেজে নেব। দেখতে থাকুন, জাস্ট পেঁয়াজটা নরম হলেই হবে। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এরকম করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি আদা বাটা। এখানে আমি রসুন এবং আদাটাকে পেঁয়াজের মধ্যে ভেজে নেব, যাতে করে রসুন এবং আদার যে কাঁচা গন্ধটা এটা আর না থাকে। এরকম করে ভেজে নেব। আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি এর মধ্যে এবার শুকনো মশলাগুলোকে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। শাকে কিন্তু হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী। আরও দিয়ে নিচ্ছি আমি এক চা চামচ ধনে গুঁড়া। এটাকে আমি এবার নেড়েচেড়ে একটু কষিয়ে নেব শুকনো মশলাটাকে। মশলাটা অবশ্যই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে যে কোনো সবজি কিন্তু খেতে দারুণ হয়। পালং শাক কিন্তু আমাদের রক্তশূন্যতা দূর করে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি অল্প কাঁচামরিচ দিয়েছি, এখানে তিনটে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। জালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এবার এর মধ্যে আমি আরও একটু পানি দিয়ে নিলাম। মশলাটাকে আমি আরও একটু কষিয়ে নেব।
দেখুন আমি মশলাটাকে আর একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ভেজে রাখা আলু এবং গাজরটাকে। পুরো গাজর এবং আলুটাকে দিয়ে নিলাম। এটাকে আমি নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এই পালং শাক কিন্তু আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, এজন্য বাচ্চাদের জন্য খুবই উপকারী এই পালং শাকটা। দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটোটাকে। এটাকে আমি মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সাধারণভাবে রান্না করব পালং শাকটা, খেতে কিন্তু দারুণ হবে, দেখতে থাকুন। পালং শাক কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে। দেখুন এরকম নেড়ে চেড়ে নিয়েছি। এখানে বেশি কষাবো না, তাহলে কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলোকে। পুরো শাকটাকে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই পালং শাক কিন্তু আমাদের ত্বক এবং চুলের জন্য উপকারী। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। পুরো শাকটাকে আমি দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি আর নাড়বো না। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে রেখে দেব তিন মিনিট। তিন মিনিট
পরে আমি ফিরে আসছি। দেখুন তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন শাকটা কতটা কমে গেছে। এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। খুবই দারুণ একটা শাকের রেসিপি তৈরি হচ্ছে। অল্প উপকরণে দারুণ একটা শাকের রেসিপি। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। পালং শাক রান্না করতে বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই কিন্তু পালং শাকটা হয়ে যায়। খুবই নরম একটা শাক। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখানে শাকটা কিন্তু শুকনো শুকনো রান্না করলে এখানে আর পানি দিতে হবে না, এভাবে ঢেকে রেখে রান্না করে নেবেন। তবে আমি একটু মাখা মাখা রাখবো, এজন্য আমি পানিটা দিয়েছি। দেখুন এ পর্যায়ে আমি আবার ঢেকে দেব তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখুন তিন মিনিট হয়ে গেছে। ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন এবার আমি নেড়ে দিচ্ছি। শাকটা কিন্তু এ পর্যায়ে হয়ে গেছে, একবারেই নরম হয়ে গেছে। এখানে আর জাল করতে হবে না। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নিলাম। এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আমি। খুবই সহজ এবং দারুণ একটা পালং শাকের রেসিপি। দেখুন আমি আলুটা সিদ্ধ হয়েছে কেমন দেখিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, শাকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এ পর্যায়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, ছিটিয়ে দিয়ে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে চুলো বন্ধ করে এটাকে তুলে নেব।
আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়াটা কিন্তু পালং শাকের সাথে দারুণ লাগে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি শাকটাকে তুলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু একেবারেই তৈরি। এই পালং শাকটা খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ হয়। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। দারুণ একটা পালং শাকের রেসিপি। গরম গরম ভাতের সাথে এরকম একটি পালং শাকের রেসিপি দারুণ হয় খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এটা মাশাআল্লাহ কিন্তু দারুণ হয়েছে। রুটি পরোটা ভাতের সাথে দারুণ। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।